এই ফোনটার সমস্যা হলো ডিসপ্লে পরিবর্তন করা হয়েছে। ফোনটা কার? তোমার। এখন এই ফোনটার সমস্যা হলো, এই দেখেন আমি ব্যাটারি লাগাইছি, ব্যাটারি লাগানোর সাথে সাথে পাওয়ার বাটন চাপ দেওয়া ছাড়াই সেটা কি করে ওপেন হয়ে গেছে।
ওপেন হয়ে গেছে।
আপনি আমার কাছে
আমি কোনো চাপ দিছি?
জি।
পাওয়ার বাটন কোনো চাপ দেওয়া হয়েছে?
জি না।
এটা আটকানো অবস্থায় এভাবে ছিল এবং খোলা অবস্থায় কি এভাবে ছিল।
জি স্যার।
মাদারবোর্ডটা অবশ্যই এখানে লাগানো আছে, তাই না?
জি স্যার। জি স্যার।
এরকম যদি ব্যাটারি লাগানোর সাথে সাথে পাওয়ার বাটন চাপ দেওয়া ছাড়া সেটটা অটো ওপেন হয়ে যায় এবং বন্ধ হয়। আবার দেখেন সেটা আবার ডিসপ্লেটা খোলা, তো এই যে দিয়ে দিলাম, ওপেন হয়ে গেছে, ওপেন হয়েছে না?
জি স্যার।
জি স্যার।
এখন এই সমস্যা, এই ধরনের সমস্যা হলে আমরা কিভাবে সমাধান করব? আমাদের এই ক্লাসটা গেছে না?
জি স্যার।
এটার ফার্স্ট স্টেপ কোথা থেকে শুরু করতে হবে?
পাওয়ার বাটন পাওয়ার বাটন থেকে।
কোথা থেকে? পাওয়ার বাটন থেকে। তাহলে আমাদের সবার মনে আছে না?
জি স্যার।
এখন আমরা এটা খুলে নিলাম। এগুলো খোলার সময়, লজিকগুলো খোলার সময় অবশ্যই আপনাকে কি করতে হবে? সতর্কভাবে খুলতে হবে, আস্তে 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 করে। মাদারবোর্ড, এই মাদারবোর্ড উঠানোর সময় কি আমাদের সতর্ক থাকা লাগবে কি লাগবে না?
অবশ্যই স্যার।
তা না হলে মাদারবোর্ডে নাট লাগানো থাকে না অনেক সময়।
জি স্যার।
আমরা যদি গুতাগুতি করি মাদারবোর্ড ভালো থাকবে না ডেট হবে?
ডেট হবে।
আবার এখানে সিম ট্রে আছে, সিম ট্রে লাগানো থাকে কিন্তু উঠানোর চেষ্টাই করতেছে, তাহলে ঝামেলা আছে না নাই?
এই চেষ্টা করতেছি স্যার, ওঠে না। মনে হয় যে নাট আছে, কিন্তু নাট কোথাও খুঁজে পাই না।
জি। এখন এইটা গেল। এখন আমরা কি করব? সর্বপ্রথম আমাদের কাজ হচ্ছে পাওয়ার সুইচটাকে চেক করা। এখন এটা পাওয়ার সুইচ হচ্ছে কি সিস্টেম? র্যাবন সিস্টেম। মিটার কোথায় রাখবো? বাজার মোডে রাখবো। রাখলাম বাজার মোডে। এখন দেখবো এখানে সুইচ দুই লেগে ধরবো,
বিপ দেয় না স্যার।
বিপ দেয় নাই কিন্তু মান দেখাইছে।
মান স্যার ভালো আছে এটা।
এখানে তো কোনো মান দেখানোর কোনো বিষয় ছিল না, ছিল?
ছিল না স্যার, দেয় না স্যার।
ঠিক আছে, কারণ একটা কম্পোনেন্ট, একটা কথা বলি, একটা কম্পোনেন্ট দেখবেন যে ক্যাপাসিটার মাদারবোর্ডে থাকা অবস্থায় বা মাদারবোর্ড থেকে তোলার পরে দুই লেগে ধরার পরে মান দেখাইছে কিন্তু কন্টিনিউটি হয় না। আমরা জানি মান দেখাইলেও খারাপ, কন্টিনিউটি হলেও খারাপ।
খারাপ।
এখন মান দেখানোর মানে হচ্ছে এটা পুরোপুরি নষ্ট হয় নাই। কিছু কিছু শব্দ আছে লিকেজ, যে কম্পোনেন্টটা লিকেজ রয়েছে, কি রয়েছে?
লিকেজ।
লিকেজ শব্দটা যখন আসে তখন আমরা বুঝতে পারি যে এটা অর্ধেক ভালো অর্ধেক ক্লিয়ার, বুঝতে পারছেন?
খারাপ। জি স্যার।
এখন তাইলে আমাদের এখানে তো কোনো মান দেখানোর কোনো বিষয় আসে না। দেখেন এখানে মিটারের দিকে ধরেন, এই দুইটা এক লগে ধরবেন, সিস্টেম আছে।
এইটা আমাদের পাওয়ার সুইচ থেকেই কি আছে, ঝামেলা আছে।
ঝামেলা আছে।
এখন আবার এখানে দেখি কন্টিনিউটি আছে,
জি না স্যার, মানও নাই।
না স্যার।
এখানে তো গ্রাউন্ডে একটা কন্টিনিউটি হবে, পজিটিভে কি কন্টিনিউটি আছে?
জি না।
কারণ এটা যদি শর্ট দেখাইতো তাহলে কিন্তু পজিটিভে কি হইতো, কন্টিনিউটি হইতো। এখন আমরা আবার একটু চেকিং এ যাই। চালু হয় কি হয় না?
হয় না।
এই এখন কি ওপেন হয়েছে?
না স্যার।
তাহলে আমাদের প্রবলেমটা কোথা থেকে ধরা পড়লো?
সুইচ থেকে। পাওয়ার সুইচ থেকে।
এখন যদি আমাদের এই নলেজ না থাকতো তাহলে আমরা কোথায় যেতাম?
সিপিইউ খুলে লাগাতাম স্যার,
সিপিইউ নিয়ে ঘাটাঘাটি করতাম।
সিপিইউ আর এসে গাইতে লাগে।
জি স্যার, হয়েছে।
আগে যে পাওয়ার সুইচ, এবার কিন্তু আমার কমন মাইনে চলছে, তাই না?
জি।
এই যে ওপেন হয়েছে। তাহলে আমাদের এখানে ফোনে কোনো সমস্যা নাই।
নাই।
এখন আমরা কোথায় যাব দেখি।
পাওয়ার সুইচ চেক করে দেবেন।
এই যে পাওয়ার সুইচটা ভদ্রলোকের থুয়ে, এগুলো হচ্ছে বিপদ, এগুলো একটু চাপ টাপ থাকলে শেষ হয়ে যায়।
জি। শেষ।
এখন আমরা একটু এখানে, কারণ অতিরিক্ত ময়লা জমা হওয়ার কারণে ভিতর থেকে কি হয়ে যায়,
এক হয়ে যায় স্যার,
এক হয়ে যায়।
অ্যাডজাস্ট হয়ে যাবে।
এখন আমরা এটা একটু ঘষা মাজা দিয়ে দিলাম, দেখি
পজিটিভ নেগেটিভ এক হয়ে যায়।
ঠিক আছে।
ঠিক আছে।
ঠিক হয়েছে।
জি স্যার।
এখন কি আমাদের রেবন পরিবর্তন করা দরকার আছে?
জি না। জি না।
ওখানটা যেহেতু আমরা একটু ঘষা মাজা দিলাম, ভিতর ময়লার কোনো শেষ নাই, দেখেন আছে কার্বন জমা আছে।
জি স্যার, ময়লা, প্রচুর ময়লা
আমরা কি করবো, এটার পরিষ্কার মরিষ্কারের দরকার নেই, উপরেরটা নিচে দেব
নিচের উপরে।
নিচেরটাও করে দেবো।
স্যার, একটাই দিয়ে দিলেই হবে, একটা দিয়ে দেন।
না, একটা দিয়ে দিলে ওখানে আপনার টিপে মিলবে না। বসছে।
জি স্যার।
এগুলো হচ্ছে স্বর্ণকারের মতো ছোট ছোট কাজ, ঠিক না? সুইচের মাথাটা থাকতে হবে একদম সূক্ষ্ম, লাগছে না? এখন একটু মেডিকেল টেপ নেন, একটু মেডিকেল টেপ নেন ওখান থেকে, অল্প একটু মাথা, কারণ বেশি দিলে আবার ওখানে কি করবে না, বাটনটা ওপেন হয়।
না।
এখন আমরা কি করব, সুইচ।
জি, হয়েছে।
এখন আমার কমান্ড উইন্ডো চলতেছে, ঠিক আছে, হয়ে গেল ফোন ঠিক। উপরে স্টিকারটা তুলে ফেলবো। ওখান থেকে কাট করছিলেন ভিডিও? হ্যাঁ হ্যাঁ, ভিডিও কাট করা হয়েছে।